ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামিরা লিতারকাবুহা। ও আব্দুল্লাহ ইবনে মোবারক, আল্লাহ বলেছেন ঘোড়া, গাধা, উট এবং খচ্চর এইগুলো আল্লাহ সৃষ্টি করেছেন সওয়ার হওয়ার জন্যেই। মহিলা বুঝাইয়া দিল, আমি আপনার উটের উপর আরোহণ করব, এতে আমার কোনো আপত্তি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু সব কিছু রেকর্ড করেন, সব কিছু হেফাজত করেন, কিয়ামতের কঠিন ময়দানে তোমার সব কিছু প্রকাশ করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন যেই দিন আমলনামা উল্টানি হবে, যেই দিন তোমার রেকর্ড ছেড়ে দেওয়া হবে, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ওই কিয়ামতের মাঠে তোমার রেকর্ড যেদিন তুমি শুনবে, তোমার কাজকর্ম যখন তুমি নিজে দেখবে, ওই দিন মানুষ আফসোস করে বলবে, হায় রে হায়, এমন আমলনামা, এমন অদ্ভুত আমলনামা, আমার জীবনের এমন কোনো কথা, এমন কোনো কাজ, ছোট হোক বড় হোক, এমন কোনো কাম কাজ, এমন কোনো কথা নাই যেইগুলা আমল নামার ভিতরে উল্লেখ নাই। ভাইরা আমার, আমরা অনেক সময় ওয়াজ মাহফিলে যাই, আলোচনা শুনি, কিন্তু আমল করি না। শুনি কিন্তু জানার মাঝে কোনো কমতি নাই, মানার মাঝে অনেক কমতি। আল্লামা তালবী রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবে আরবের এক আল্লাহওয়ালা মহিলার একটি ঘটনা আনছেন। ওই আল্লাহওয়ালা আল্লাহওয়ালি মহিলা এই ওয়াজ যেই দিন থেকে শুনেছিল, এরপর থেকে ওই মহিলা চল্লিশ বছরের ভিতরে আল্লাহর কোরআনের আয়াত ছাড়া একটা কথাও বলে না। সুবহানাল্লাহ। এই ওয়াজটা যখন শুনছে ওই আল্লাহর বান্দি, ওই দিন থেকে নিজের জবানকে এমনভাবে কন্ট্রোল করে নিল, এমনভাবে হেফাজত করলো, যতদিন পর্যন্ত পৃথিবীতে বেঁচে ছিল আল্লাহর ওই বান্দি আল্লাহর কোরআনের আয়াত ছাড়া একটা কথাও বলে না। সুবহানাল্লাহ। ওই মহিলার সাথে, আরবের ওই মহিলার সাথে বাইতুল্লাহ শরীফে দেখা হলো আমিরুল মুমিনিন ফিল হাদিস আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহি।
আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহি বাইতুল্লাহ শরীফে গেলেন, হজের কাজ শেষ করলেন। আসার পথে দেখেন রাস্তায় এক আল্লাহর বান্দি, এক মহিলা চাদর দিয়া মুখটা ডাকিয়া রাস্তার এক সাইডে বসা। উনি বুঝতে পারলেন মহিলাটি নিশ্চয় কোনো বিপদে আছে। আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহি ওই মহিলার কাছে একটা সালাম দিলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওই আল্লাহর বান্দি সালামের জবাব ওয়া আলাইকুম সালাম না বলে আল্লাহর কোরআনের একটি আয়াত তেলাওয়াতের মাধ্যমে ইনডাইরেক্ট সালামের জবাব বুঝাই দেন। মহিলা আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করে সালামের জবাবটা বুঝাইয়া দেয়, সালামুন কাউলাম মির রব্বির রহিম। আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহি বুঝতে পারলেন মহিলা সালামের জবাব দিছে গুড়াইয়া। আর আলেম উলামা যারা, এরা গুড়াগুড়ির কাজ খুব সহজে বুঝেন। আল্লাহর বান্দি সালামের জবাব দিছেন, বুঝতে পারছেন। আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহি তখন জিজ্ঞাসা করতেছেন, মহিলা আপনি এখানে কেন বসা, এখানে কেন বসে আছেন? আল্লাহর ওই বান্দি তখন আল্লাহর কোরআনের আরেকটি আয়াত তেলাওয়াতের মাধ্যমে ওনার প্রশ্নের জবাব বুঝাইয়া দেয়। বলল সুবহানাল্লাহ। ওই মহিলা কোরআনের আয়াত তেলাওয়াত করে, ওয়ামান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। মহিলা বুঝাইয়া দিল, ও আব্দুল্লাহ ইবনে মোবারক, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে পথ হারা করেন সে কোনোদিন পথ পায় না। মহিলা বুঝাইয়া দিল, আমি রাস্তা হারিয়ে ফেলেছি, আমিও রাস্তা হইতেছি না। আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ এই বহুত বড় মুহাদ্দিস, বুঝতে পেরেছেন মহিলা ঘুরাইয়া জবাব দিছে, মহিলা রাস্তা হারিয়ে ফেলেছে। আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহি তখন জিজ্ঞাসা করলেন, মহিলা গো, আইনা তুরিদিনা তাজহাবিন, আপনি কোথায় যেতে চান, আপনার বাড়ি কোথায়? মহিলা আল্লাহর কোরআনের আরেকটি আয়াত তেলাওয়াতের মাধ্যমে উনার বাড়ি কোথায়, কোথায় যাবে, মহিলা ওই প্রশ্নের জবাব বুঝাইয়া দেয়। মহিলা আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করে জানায় দেয়, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
ও আব্দুল্লাহ ইবনে মোবারক, আমার বাড়ি এই দেশে নয়, হজ করতে এসেছিলাম মক্কাতে, আমার বাড়ি বাইতুল মুকাদ্দাস, আমার বাড়ি ফিলিস্তিনে, আমি ফিলিস্তিনে যেতে চাই। আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ তখন জিজ্ঞাসা করলেন, মহিলা গো, আপনি এখানে রাস্তা হারাইয়া কতক্ষণ যাবৎ বসে আছেন? মহিলা আল্লাহর কোরআনের আরেকটি আয়াত তেলাওয়াতের মাধ্যমে জবাব দেয়, সালা সালায়ালিন সাউইয়া। ও আব্দুল্লাহ ইবনে মোবারক, একদিন দুই দিন নয়, একাধারে তিন দিন ধরে বসে আছি। তিন দিন ধরে বসা। আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ জিজ্ঞাসা করলেন, মহিলা, আপনার কাছে তো কোনো খাবার দেখতেছি না, কোনো পানীয় দেখতেছি না, আপনি কি খান, কি পান করেন? মহিলা জবাব দেয়, হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন, আমার আল্লাহ আমাকে খাওয়ায়, আমার আল্লাহ আমাকে পান করায়। লম্বা ঘটনা, আমি যে পয়েন্ট আপনাদেরকে বোঝাতে চাই, আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহি তখন জিজ্ঞাসা করলেন, মহিলা, আপনি কি আমার উটের উপর আরোহণ করবেন? আমি আপনাকে বাইতুল মুকাদ্দাসে পৌঁছায় দিব। মহিলা উটের উপর আরোহণ করবে কি করবে না, আল্লাহর কোরআনের আরেকটি আয়াত তেলাওয়াতের মাধ্যমে জবাব বুঝায় দেয়। কোন সুবহানাল্লাহ। ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামিরা লিতারকাবুহা। ও আব্দুল্লাহ ইবনে মোবারক, আল্লাহ বলেছেন গুড়া গাদা উট এবং খচ্চর এইগুলো আল্লাহ সৃষ্টি করেছেন সোয়ার হওয়ার জন্যে। মহিলা বুঝাইয়া দিল, আমি আপনার উটের উপর আরোহণ করব, এতে আমার কোনো আপত্তি নাই। আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহি উটকে বসাইলেন, মহিলাকে উটের উপর আরোহণ করে আব্দুল্লাহ ইবনে মোবারক উটের লাগাম ধরে ধরে বাইতুল মুকাদ্দাসের দিকে যায়, বাইতুল মুকাদ্দাসের দিকে যায়। এমনি আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহি মহিলাকে জিজ্ঞাসা করলেন, মহিলা গো, আপনি কেন গো আমার মতো কথা বলেন না? আমি যেই ভাষায় কথা বলি, আপনি যে কোরআনের আয়াত দিয়া জবাব দেন, এই জবাবটা তো ডাইরেক্ট নয়, এটা ইনডাইরেক্ট জবাব, বুঝতে অসুবিধা হয়। আমার মতো কেন কথা বলেন না? মহিলা কেন উনার মতো কথা বলে না? কেন কোরআনের আয়াত দিয়া জবাব দেয়? এই প্রশ্নের জবাব আল্লাহর কোরআনের আরেকটি আয়াত তেলাওয়াতের মাধ্যমে বুঝাইয়া দেয়। মহিলা আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করে, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ।
ও আব্দুল্লাহ ইবনে মোবারক, আল্লাহ বলেছেন মানুষের জবান থেকে যা বের হয় আল্লাহ হিফাজত করেন, রেকর্ড করেন। কিয়ামতের কঠিন ময়দানে ওয়া ইযা সুহুফু নুশিরাত, যেই দিন রেকর্ড ছেড়ে দেওয়া হবে, আমলনামা যেদিন উল্টানি হবে, আল্লাহ বলবেন ইকরা কিতাবাক, তোমার আমলনামা তুমি পড়ো, তোমার আমলনামা তুমি দেখো। ও আব্দুল্লাহ ইবনে মোবারক, আল্লাহ যেহেতু রেকর্ড করেন, যেহেতু হিফাজত করেন, তাহলে আমি কেন কোরআন ছাড়া অন্য ভাষায় কথা বলবো? আমি চাই কিয়ামতের কঠিন ময়দানে আমার আমলনামা যেন আল্লাহর কোরআন শরীফ হইয়া যায়। আমি দুনিয়ার জীবনে আমার জবান দিয়ে যদি আল্লাহর কোরআন, কোরআনের আয়াত তেলাওয়াত করি, কোরআনটাই উচ্চারণ করি, কোরআনের আয়াত যদি আমার জবান দিয়া বের হয়, কিয়ামতের কঠিন ময়দানে আমার আমল নামা আল্লাহর কোরআন শরীফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি দেখতেছেন এই মহিলা তো এটা সাধারণ মহিলা না রে, এটা কি সাধারণ মহিলা? কখনোই নয়। আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহি বুঝতে পারছেন মহিলা তো খুব দামি একজন মহিলা। তাই আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করতেছেন, মহিলা তোমার স্বামী আসেনি গো? উদ্দেশ্য হইল যদি জামাই না থাকে তাহলে প্রস্তাব দিলেন, কারণ এমন মহিলাকে যদি বিয়া করতাম পারি, আমার কোনো আমল কাজে না লাগলেও ওই মহিলার সুপারিশে কেয়ামতের মাঠে আল্লাহর তৈরি জান্নাতে যেতে পারব। সুবহানাল্লাহ। কেন? কেয়ামতের কঠিন ময়দানে স্বামী স্ত্রী দুজন যদি জান্নাতি হয়, আল্লাহ স্বামী স্ত্রী দুজনকে বলবেন, ও আমার বান্দা বান্দি, তোমরা একজন আরেকজনের আঙ্গুলে ধরে একজন আরেকজনের দিকে তাকাইয়া মুস্কি হাসি দে, আমি আল্লাহ তোদের জন্য জান্নাতের গেট খুলে দিয়েছি। স্বামী স্ত্রী একজন আরেকজনের আঙ্গুলে ধরে ধরে আমার তৈরি জান্নাতের ভিতরে প্রবেশ করো। আর যদি দেখা যায় স্ত্রী জান্নাতি, স্বামী জাহান্নামী, স্ত্রীর আমল ভালো জামাইয়ের আমল ভালো না, এমন যদি হয় কিয়ামতের কঠিন ময়দানে মহান আল্লাহ স্ত্রীকে জান্নাতের পারমিশন দিবেন আর স্বামীকে জাহান্নামে দিবেন। ওই কিয়ামতের মাঠে ওই স্ত্রী মহিলা আল্লাহর কাছে বলবে, প্রভু গো, জান্নাতে যাওয়ার সিস্টেম তো এটা নয়। জান্নাতে যাওয়ার সিস্টেম হলো, জান্নাতে যাওয়ার নিয়ম হলো স্বামী স্ত্রী একজন আরেকজনের আঙ্গুলে ধরে যাবে। প্রভু গো, ওই যে দেখা যায় কেয়ামতের মাঠে বিশ্ব নবী জান্নাতে যাবেন, হযরত খাদিজা হযরত আয়েশা নবীজির আঙ্গুলে ধরা, হযরত আলী জান্নাতে যাবেন, ফাতেমা আঙ্গুলে ধরা। আল্লাহ আমি কার আঙ্গুলে ধরে জান্নাতে যাব, আমার স্বামী যে নাই। এমনি আল্লাহ বলবেন, মহিলা গো তুমি যাও জান্নাতে, তোমার স্বামীর ব্যাপারে পরে দেখা যাবে। এমনি মহিলা বলবে, আল্লাহ আমার স্বামী ছাড়া আমি জান্নাতে যাব না, আপনি আমার স্বামীকে মাফ করে দেন, আমার স্বামীকেও জান্নাত দিয়া দেন। মহান আল্লাহ ওই দিন স্ত্রীর সুপারিশে স্বামীর জিন্দিগির অপরাধ মাফ করে আল্লাহ ডাক দিয়ে বলবেন, বান্দিকে যাও, আমি আল্লাহ তোর দরখাস্ত মঞ্জুর করেছি, তোর সুপারিশে তোর স্বামীর জিন্দিগির অপরাধ মাফ করে আমি আল্লাহ তোমার স্বামীকেও জান্নাতের পারমিশন দিলাম। ঠিক তেমনি ভাবে স্বামী যদি জান্নাতি হয় আর স্ত্রী যদি জাহান্নামী হয়, স্বামীর সুপারিশে বউ জান্নাতে যাওয়ার সুযোগ আছে। আর যদি দেখা যায় জামাই বউ দুজনই জাহান্নামী, দুজন যদি জাহান্নামী হয়, খেয়ে কার জন্যে সুপারিশ করবে? এই জন্য ভাইয়ারা আমার, একজন নেককার বিবি যদি হয়, নেককার স্ত্রী যদি হয়, নেককার স্ত্রীর বদৌলতেই মেহনতে মহান আল্লাহ স্বামীকেও নেককার বানায়া দেন। এই জন্যে ঘরের মা বোন যারা আছেন, স্ত্রী যারা আছেন, আপনি যদি চান আপনার স্বামীকে নামাজ পড়াতেন, আপনি যদি চেষ্টা করেন আপনি পারবেন। একজন মহিলা যদি চায় তার স্বামীকে দ্বীনের উপর চালাতে, একটু যদি চেষ্টা করে অবশ্যই তার স্বামীকে দ্বীনের উপর চালানো সম্ভব হয়ে যায়। এজন্য ভাইয়েরা আমার, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি ওই মহিলাকে জিজ্ঞাসা করতেছেন, মহিলা গো তোমার স্বামী আসেনি? মহিলা ওই প্রশ্নের জবাব স্বামী আসে না নাই, আল্লাহর কোরআনের আরেকটা আয়াত তেলাওয়াতের মাধ্যমে জবাবটা বুঝাইয়া দেয়। মহিলা আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাসআলু আন আশিয়া ইন তুবদা লাকুম তাসুকুম। হে আব্দুল্লাহ ইবনে মুবারক, আল্লাহ বলেছেন, হে ইমানদারেরা, তোমরা সব বিষয়ে প্রশ্ন করিও না, সকল বিষয়ে প্রশ্ন করিও না। মহিলা বুঝাই দিল, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, আমার স্বামী আছে না নাই এই বিষয়ে আপনি আমাকে জিগায়েন না। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ লজ্জা পেয়ে গেছেন যখন বলতেছেন স্বামী আসেনি। মহিলা কই এই বিষয়ে জিগায়েন না, জামাই আছে না নাই এই বিষয়ে জিগায়েন না।
যাক, লম্বা ঘটনা, সংক্ষেপ সংক্ষেপে বলি। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি উটের লাগাম ধরে যাইতেছেন যাইতেছেন বাইতুল মুকাদ্দাসের কাছে, সামনে একটা কাফেলা দেখতেছেন। জিজ্ঞাসা করতেছেন, মহিলা, এই কাফেলায় আপনার কেউ আছে কি? মহিলা আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াতের মাধ্যমে বুঝাইয়া দিল, এই কাফেলায় আমার তিনটা ছেলে আছে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি কাফেলার কাছে গেলেন, জিজ্ঞাসা করলেন, মহিলা, আপনার ছেলেদের নাম কি? মহিলা তিনটা ছেলের নাম আল্লাহর কোরআনের তিনটা আয়াত তেলাওয়াতের মাধ্যমে বুঝাইয়া দেয়। সুবহানাল্লাহ। واتخذ الله إبراهيم خليلا وكلم الله موسى تكليما ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। ওই আল্লাহর বান্দি আল্লাহর কোরআনের তিনটা আয়াত তেলাওয়াত করে তিনটা সন্তানের নাম বুঝাইয়া দিল। ও আব্দুল্লাহ ইবনে মুবারক, আল্লাহ আমাকে তিনটা ছেলে দিয়েছেন। আমার বড় ছেলের নাম হলো ইব্রাহিম, মেজু ছেলের নাম হলো মুসা, ছোট ছেলের নাম হলো ইয়াহিয়া। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি কাফেলার কাছে গিয়া ইব্রাহিম, মুসা, ইয়াহিয়া বলে যেই মাত্র ডাক দিলেন, এমনি কাফেলার মাঝখান থেকে তিনটা যুবক, সুন্দর তিনটা যুবক দৌড়ে এসে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহিকে জড়ায় ধরে বলে, হুজুর, আজ কয়েকদিন হয়ে যায় আমরা আমাদের আম্মাকে হারিয়ে ফেলেছি, আপনি কোথায় পেয়েছেন? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, কোথায় পেয়েছি বলবো পরে, আগে জানতে চাই তোমাদের মা আল্লাহর কোরআনের আয়াত ছাড়া যে কোনো